এর আগে কথা হয়েছে, তো যতটুকু যা জানা গিয়েছে আজকে আমাদের এখানে লাস্ট আসা হয়েছে, এখন দেখা যাক কি হয়। সংগ্রাম।
কি দাবি নিয়ে দাঁড়িয়েছেন
আমাদের এখন একটাই দাবি, আমাদের প্রাইম এশিয়া ক্যাম্পাস লাগবে। Thank you.
বিস্তারিত বিষয়টা বলবেন।
আমরা হচ্ছে বিগত 16 দিন যাবৎ আমরা আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আমাদের আন্দোলন হচ্ছে আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস, অবৈধ যে বিওটি আছে, যে ভিসি আছে, সকলের পদত্যাগের জন্য আমরা আন্দোলন করছি। আমাদের পার্মানেন্ট ক্যাম্পাসের দরকার। আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস 400 কোটি টাকায় বিক্রি করে দেওয়ার কথা চলছে, যেটার অলরেডি কার্যক্রম শুরু হয়েছে। ওনারা টোটালে আমাদের যে পার্মানেন্ট ক্যাম্পাস আছে ওইটি বিক্রি করে আমাদের যে প্রায় বনানীতে যে ক্যাম্পাস আছে ওইটি অফ করে দিচ্ছে। অলরেডি আমাদের টেক্সটাইল একটা বিল্ডিং ছিল, বিল্ডিংটা ছেড়ে দিয়েছে। ওটার যে মেশিনপত্র আছে সেটা আবার আমাদের পার্মানেন্ট ক্যাম্পাসে শিফট করা হয়েছে। আমাদের পার্মানেন্ট ক্যাম্পাসে সবজির বাগান হয়েছে, যেখানে মনে হচ্ছে যে আমরা পিকনিকের জন্য যাব, আমরা পিকনিক করব ওখানে। আর আমাদের এইচবিআর এর যে বিল্ডিংটা ছিল ওইটা এবার ডিসেম্বরে নাকি ছেড়ে দিতে হবে, কথাবার্তা হয়ে গিয়েছে। আর স্টার টাওয়ারের যে বিল্ডিংটা আমাদের আছে ওটা জুনের 1 তারিখে ছেড়ে দিতে হবে। তাহলে আমরা কোথায় যাব? আমাদের এত 4000 স্টুডেন্ট, 4000 স্টুডেন্ট, আমরা 4000 স্টুডেন্ট কোথায় যাব, কি করব? আমাদের ভবিষ্যৎ কি? আমাদের তো ভবিষ্যৎ আছে একটা, আমাদের ভবিষ্যৎ নিয়ে কেন ছিনিমিনি খেলছে? আমাদের পার্মানেন্ট ক্যাম্পাসের দরকার। আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস, আমাদের দফা একটা, দাবি একটা, বিওটির পদত্যাগ আর হচ্ছে আর পার্মানেন্ট ক্যাম্পাস। আমাদের পার্মানেন্ট ক্যাম্পাসের প্রয়োজন। পার্মানেন্ট ক্যাম্পাস না হলে 4000 স্টুডেন্ট, 4000 স্টুডেন্টের কি হবে? আমাদের এই 12 বছর হলো ক্যাম্পাসের বয়স, সেই 21 বছর ধরে আমাদের ক্যাম্পাসের জন্য সিনিয়ররা লড়াই করছে। তাহলে এটা তো কোনো বেনিফিট হলো না। সেই আন্দোলন এখন আমরা চালিয়ে যাচ্ছি। প্রত্যেকটা এখানে মধ্যবিত্ত ফ্যামিলি, নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেমেয়েরা এখানে পড়াশোনা করে থাকে। যেহেতু তারা পড়াশোনা করে, তাদের বাবা মারা আশা করে, অনেকের বাবা মা আছে জায়গা জমি বিক্রি করে দিয়ে, ছেলেমেয়েদের পড়াশোনা করছে যাতে ভালো একটা পজিশনে যেতে পারে, ভালো একটা কাজ করতে পারে, বাবা মার পাশে দাঁড়াতে পারে। সেই সব স্টুডেন্টের কি হবে? আমাদের সার্টিফিকেটের কি ভ্যালু আছে? যদি আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস না দিতে পারে তাহলে আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস কি হবে? আমরা মানি না, আমরা পদত্যাগ চাই। আমাদের শিক্ষা আগে, কোনো ব্যবসা হবে না। আমাদের শিক্ষা নিয়ে আমরা কোনো ব্যবসা চাই না। আমাদের যে পার্মানেন্ট ক্যাম্পাস, ওখানে একটার পর একটা সবজি বাগান, সবজি বাগানের অভাব নাই, সবজি চাষ হচ্ছে কিসের জন্য? আমরা তো এটা চাচ্ছি না। আমাদের কথা দেওয়া হয়েছিল যে টেক্সটাইল ডিপার্টমেন্টটাকে অন্তত পক্ষে ডিসেম্বরে পার্মানেন্ট ক্যাম্পাসে হস্তান্তর করা হবে, কিন্তু ডিসেম্বরে হস্তান্তর করা হয় না টেক্সটাইলকে। আমরা কি এখন রাস্তায় কাজ করার মতো অবস্থা হয়ে গিয়েছে আমাদের। আমরা তো রাস্তায় কাজ করতে চাচ্ছি না। আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস দরকার। আমরা বিওটির পদত্যাগ চাই, যার কারণে আমরা কর্মসূচি চালাচ্ছি। আমাদের আগেও কর্মসূচি ছিল, আমাদের কর্মসূচি এর আগে ছিল হচ্ছে ইউজিসি পর্যন্ত, ইউজিসি কর্মসূচি ছিল, ইউজিসি থেকে কোনো তদন্ত হয় নাই, যার কারণে আমরা এখন শিক্ষা মন্ত্রণালয় আন্দোলন করছি। এটাই হলো আমাদের দাবি, আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস প্লাস হচ্ছে আমাদের যে সিনিয়ররা আছে তাদের ভবিষ্যৎ আছে, আমাদের ভবিষ্যৎ আছে, এইসবগুলো আমরা একেবারে ব্রিফ করতে যাচ্ছি। আমাদের দাবি একটা পার্মানেন্ট ক্যাম্পাস আর হলো বিওটির পদত্যাগ। শিক্ষা মন্ত্রণালয়ে আমরা শিক্ষা মন্ত্রণালয়ে গিয়ে আন্দোলন দাঁড়াবো, যদি আমাদের দাবি মেনে না নেয় আমরা অনশনে থাকবো। আমাদের একটাই দাবি, আমাদের দাবি মানতে হবে পার্মানেন্ট ক্যাম্পাস, বিওটির পদত্যাগ। আমাদের লাস্ট গন্তব্য শিক্ষা মন্ত্রণালয় আমাদের লাস্ট গন্তব্য। আর আমাদের দাবি হচ্ছে পার্মানেন্ট ক্যাম্পাস আর বিওটির পদত্যাগ। এখনো ট্র্যাজেডি ম্যাম আমাদের অবৈধ, তারা যদি অবৈধই না হবে তাহলে এখনো তারা কেন ব্যবস্থা করছে না? আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস কেন দিচ্ছে না? তারা অবশ্যই অবৈধ, বিওটি অবৈধ।
মানি না, মানবো না। এ শিক্ষা না ব্যবসা।
আমার আগে যেতে দেন, তারপরে হাত দিয়ে গেছে, করবেন ভাই করেন।
Direct action.
আস্তে আস্তে।